ভাবুন তো, আপনি একটি নৌকায় বসে আছেন, চারপাশটা একদম নিঝুম। আপনার চারপাশে সারি সারি গাছ অর্ধেক পানির নিচে ডুবে আছে, আর সেই সবুজ স্বচ্ছ পানির নিচ দিয়ে বয়ে যাচ্ছে শীতল হাওয়া। না, আমি অ্যামাজনের কথা বলছি না, আমি বলছি আমাদের Sylhet এর রাতারগুলের কথা। কিন্তু কেন একে বাংলাদেশের অ্যামাজন বলা হয়? চলুন আজ দেখে আসি। Sylhet এর গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত এই Ratargul হল বাংলাদেশের একমাত্র মিঠা পানির জলাবন। পুরো পৃথিবীতে এই ধরনের বন খুবই কম আছে। এখানে আসলে আপনার মনে হবে আপনি অন্য কোনো গ্রহে চলে এসেছেন। যান্ত্রিক শহরের কোলাহল থেকে কয়েক মাইল দূরত্বে এমন এক শান্ত জায়গা, যা আপনার মস্তিষ্ককে সাথে সাথেই রিল্যাক্স করে দিবে। রাতারগুলের আসল সৌন্দর্য কিন্তু এর নিস্তব্ধতায়। যখন আপনার নৌকাটা বনের গহীনে ঢুকবে, আপনি অনুভব করবেন প্রকৃতির আসল ক্ষমতা। এখানে হিজল গাছের শাখা প্রশাখাগুলো এমনভাবে আপনাকে ঘিরে ধরবে যেন আপনি কোনো এক প্রাকৃতিক গোলকধাঁধায় হারিয়ে গেছেন। একটু খেয়াল করে শুনবেন, এখানকার স্তব্ধতা কিন্তু ভয়ঙ্কর নয়, বরং অদ্ভুত রকমের মায়াবী। মাঝে মধ্যে গাছের ডালে দু একটা সাপের দেখা পেতে পারেন, কিন্তু ঘাবড়াবেন না, ওরা তাদের নিজেদের জায়গাতেই থাকে। এই যে রোমাঞ্চ আর প্রশান্তিময় মিশ্রণ, এটা রাতারগুলকে অনন্য করে তোলে। বনের মাঝখানে একটি ওয়াচ টাওয়ার আছে। কষ্ট করে ওটার উপরে উঠলে যা দেখবেন তা আপনার সারা জীবন মনে থাকবে। চারদিকে সবুজের এক বিশাল চাদর পানির উপর বিছিয়ে রাখা হয়েছে। অনেকে জিজ্ঞেস করেন কখন যাব। সত্যি বলতে রাতারগুলের আসল রূপ দেখা যায় বর্ষাকালে, জুন থেকে সেপ্টেম্বরে। তখন বনটা কানায় কানায় পানিতে পূর্ণ থাকে। আর শীতকালে বনটা অন্যরকম, তখন অনেক অতিথির পাখির দেখা মেলে। তবে আমার পরামর্শ হলো, বৃষ্টির দিনে অন্তত একবার ঘুরে আসুন। প্রকৃতি আমাদের অনেক কিছু দেয়, কিন্তু বিনিময়ে আমরা তাকে কি দিচ্ছি? রাতারগুলে গেলে দয়া করে কোনো প্লাস্টিক বা ময়লা ফেলবেন না। এই সম্পদটা আমাদেরই রক্ষা করতে হবে।